বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আপনি কি অলরেডি একজন গাড়ির মালিক অথবা গাড়ি ক্রয় করার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আপনার মাথায় রাখা উচিত কত সিসিতে কত টাকা বছরে আয়কর দিতে হয়। এই বিষয়টি শেয়ার করার জন্য আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট আব্দুল আজিজ, পার্টনার Ukilghor। আসুন তাহলে জেনে নেই। আপনার গাড়িটি যদি 1500 সিসি পর্যন্ত হয় তাহলে আপনাকে বছরে আয়কর দিতে হবে মাত্র 25,000 টাকা। তাহলে এই 25,000 টাকা 1500 সিসির যে গাড়ি, এটি কিন্তু অত্যন্ত সুবিধাজনক। সুতরাং গাড়ি কেনার সময় আপনি যদি ফার্স্ট ইউজার হন তাহলে অবশ্যই আমার মনে হয় 1500 সিসি পর্যন্ত মাথায় রাখাটা দরকার, কারণ ট্যাক্সটা তুলনামূলক কিন্তু অনেক কম। আপনি এখানে 25,000 টাকা ট্যাক্স, আদার কস্ট মিলে হয়তো আপনার 30-32 হাজার টাকা খরচ হবে ফিটনেস সহ। সুতরাং এটি হচ্ছে সবচেয়ে ট্যাক্সের জায়গা থেকে কিন্তু সুবিধাজনক। আপনার দ্বিতীয় যে স্ল্যাবটি সেটি হচ্ছে 1500 থেকে 2000 পর্যন্ত। আপনার গাড়িটি যদি 2000 পর্যন্ত সিসি হয় তাহলে আপনাকে বছরে ট্যাক্স দিতে হবে 50,000 টাকা। তো এটি একটু একটু ব্যয়বহুল হয়, বাট 2000 সিসির গাড়ি কিন্তু একটু তুলনামূলক আবার গতি থাকে সিসি হওয়ার কারণে। আর আপনার গাড়িটি তৃতীয়ত হচ্ছে আপনার গাড়িটি যদি 2000 থেকে 2500 সিসি হয় তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স দিতে হবে বছরে 75,000 টাকা। এটা কিন্তু ধাপে ধাপে স্ল্যাব বেড়ে যাচ্ছে। এরপর চতুর্থ স্ল্যাব হচ্ছে আপনার গাড়িটি যদি 2500 থেকে 3000 সিসি পর্যন্ত হয় তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে এক লাফে 1.5 লক্ষ টাকা, বছরে 1.5 লক্ষ টাকা দিতে হবে। সুতরাং এটি কিন্তু একটু ব্যয়বহুল হয়ে যায়। পঞ্চম যে স্ল্যাবটি সেটি হচ্ছে আপনার গাড়িটি যদি 3000 থেকে 3500 সিসি পর্যন্ত হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে 2 লক্ষ টাকা বছরে। সর্বশেষ যেটি স্ল্যাব, অর্থাৎ 3500-র উপরে যে স্ল্যাবটি, এই স্ল্যাবে যদি আপনি গাড়ি কিনেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে 3,50,000 টাকা। অর্থাৎ এই গাড়িটি অনেক ব্যয়বহুল। এটা বাংলাদেশের ধনী মানুষ ছাড়া, একেবারে যারা হাই ক্লাস তাদের ছাড়া এত ট্যাক্স, এত বড় গাড়ি কেনাটা সত্যি ব্যয়বহুল। তো ভালো থাকবেন। আজকে এই বিষয়টি আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে উকিল ঘরের পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা আয়কর সংক্রান্ত, ভ্যাট সংক্রান্ত, আমাদের যে কোনো high court, supreme court, জজ কোর্ট, আমাদের পার্টনাররা সব জায়গায় আছেন। বাংলাদেশের 64টি জেলায় আমাদের পার্টনাররা আছেন। সুতরাং আপনাদের যে কোনো আইনি প্রয়োজনে আমাদের উকিল ঘরের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।